বিকালের ওয়েদার দেখেই ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছিল, তো যেই ভাবা সেই কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আলামিনের আব্বুকে বলতেছিলাম যে মেঘলা আবহাওয়া, ঝাল কিছু খেতে মন চাচ্ছিল, বাসায় কিছু করতে ইচ্ছা করছিল না। তো আলামিনের আব্বু সন্ধ্যার পরে বাইরে গিয়ে আমাদের জন্য ফুচকা পাঠায়। আর অনেক কয়দিন থেকে মিষ্টি খেতে মন চায়, শুকনা সন্দেশ মিষ্টিগুলো আলামিনের আব্বুকে অনেক কয়দিন থেকে বলতেছিলাম। আর ও যেহেতু অনেক রাত করেই বের হচ্ছিলো, সেই সময়তে নবরূপ বন্ধ করে দেয়। তো আজকে যেহেতু সন্ধ্যার পরই বাসা থেকে বের হয়েছে, তো সব সন্দেশ টাইপের মিষ্টিগুলোই সবগুলোই দুইটা দুইটা করে পাঠিয়েছে। আর আমার খেতে অনেক মন চাচ্ছিল, তো আমি ওকে অনেক কয়দিন থেকেই বলতেছিলাম, আর আজকে সেটা হয়েও গেল। আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, স্বামী মনের মতো না হলে মেয়েদের জীবনটা আসলেই ব্যর্থ। তো আলহামদুলিল্লাহ বলছি এই কারণেই যে স্বামী আসলে মেয়েদের সব কিছুর মূল কারণই হচ্ছে স্বামী, অন্তত বিয়ের পরে। তো এই তো সবগুলোই দুইটা দুইটা করে আমাকে পাঠিয়েছে। আর এই সাদা সন্দেশটাও তো আমার সেই খেতে মন চাচ্ছিল, আমাকে বিশেষ করে সন্দেশগুলো খেতে মন চাচ্ছিল। কিছুদিন আগে আমি আমার শাশুড়ির কাছে মূলত এই মিষ্টিটা, এই সন্দেশ মিষ্টিটা দেখি, তখন থেকে আরও বেশি মন চাচ্ছিল যে একটু খাবো। তো আসলে আম্মাকে আমি ওভাবে বলতে পারিনি লজ্জাতে। তো আলামিনের আব্বুকে এসে আমি বলতেছিলাম যে আলামিনের আব্বু আমাকে সন্দেশ মিষ্টি খেতে মন চাচ্ছিল। তো আলামিনের আব্বু সেটা শুনে রেখেছিল। আসলে সময় হয়ে উঠতেছিল না, ওর জন্য ওই নিয়ে এসে দিচ্ছিল না। তো আজকে যেহেতু সময় হয়েছে নিয়ে এসে দিয়েছে। আর এই তো ঝাল ঝাল যেটা সন্ধ্যার পরে খেতে মন চাচ্ছিল সেটার জন্য আমাদেরকে ফুচকাও পাঠিয়ে দিয়েছে। আর আড্ডির গেটের সামনের ফুচকাটা তো অসাধারণ। আর আসলে যারা খাননি তারা বুঝবেন না, যারা খেয়েছেন তারা তো জানেনই এই ফুচকাটার কী টেস্ট আর কী স্বাদ। ঝাল ঝাল ফুচকাটা খেতে অনেক মজা লাগে। আমার ফারদিনও খেতে পারে, ফারহানও খেতে পারে। তা আমরা তিন মা ছেলে মিলে খেয়ে নিচ্ছিলাম। এরই মাঝে আমার ননদ আমার জায়ের মেয়ের হাত দিয়ে এক বাটি পায়েস পাঠায়। সেই পায়েসটাও একসঙ্গে আসলে হয়ে যায়। আসলে যখন যেটা খেতে মন চায় তো আল্লাহ পাক সেটা মনে হয় মনের আশা বুঝে বা বুঝতে পারে। আজকে আমার পায়েসও খেতে মন চাচ্ছিল। তা আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো বা বলবেন যে সব কিছু খেতে মন চাচ্ছিল, আসলে মানুষের এরকম এক সময় হয়ে থাকে যে এটা ওটা খেতে মন চায়। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহ হয়তো বা মনের কথা বুঝে আমার ছোটো ননদ আমার জন্য এই তো পায়েস পাঠিয়ে দিয়েছে। আর পায়েসটা গরমই হয়তো বা নিয়ে এসেছে, একদম গরম হয়েছিল। তো আমি ফারহানকে এক চামচ, ফারদিনকে, আমি সবাই ট্রাই করেছি, অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছে। ছোট মানুষ, তারপরেও যে রান্নাটা অসম্ভব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতেই হবে। তো মিমিও অনেক সুন্দর খাবার রান্না করে। তো এই তো আজকে সন্ধ্যার পরের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ফারদিন বলতেছিল আম্মু আমাকে আর একটু দাও। তো এই তো আমাদের ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টের মাঝে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগ আসার অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।